এভরিওয়ান দেখেন এই জায়গাটা দেখেন, এখন সন্ধ্যা হয়ে গেছে। এটা হলো কেরানীগঞ্জ। এখানে আমি প্রতিনিয়ত মানে বেশিরভাগ সময় টিকটক বলেন, ইউটিউবের ভিডিও বলেন, ফেসবুকের ভিডিও বলেন, এই জায়গায় এসে কিন্তু আমি অনেক ভিডিও বানাইতাছি, এখনও বানাই। এই জায়গাটা দিনের বেলা এত সুন্দর, আর এখানে শুক্রবার আসবেন দেখবেন কি এখানে এত মানে পরিমাণ মানুষ থাকে, মানে কি বলবো, এত পরিমাণ মানুষ থাকে, মানে আপনার এখানে আসলে মানে এতটাই ভালো লাগবে সেটা মানে বলার বাইরে। এখন দেখেন ওরকম মানুষজন নাই, কিন্তু শুক্রবার যখন আপনি আসবেন মানে এত ভালো লাগবে। এই যে দেখেন এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তা এই যে এই যে আজানও দিতেছে। তা এখানে আসলে অবশ্য আপনার সন্ধ্যার পরে থাকবেন না, যখন আপনি সন্ধ্যার পরে থাকবেন তখন কিন্তু অনেক রিস্ক আছে, যেটা না বললেই ভালো, সেটা আপনাদের বুঝে নিতে হবে। তা প্রিয় কলিজার বন্ধুরা, আপনাদেরকে সবসময় বলি যে আপনারা ভালো কিছু করেন, এটাই ভাই। ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, আপনারা কিন্তু ফেসবুকের এই ভিডিও দিয়েই কিন্তু ইউটিউবে ছাড়তে পারেন, ঠিক আছে? ইউটিউবের ভিডিওই কিন্তু মানে ফেসবুকের ভিডিও কিন্তু ইউটিউবে ছাড়তে পারেন, এক ভিডিও দুই তিন জায়গায় ছাড়তে পারেন, সেটা কোনো প্রবলেম নাই, কিন্তু আগে ফেসবুকে দিবেন। তা আপনাদের দেখাই যে আমি কোন জায়গাতে আসছিলাম। এই যে দেখেন, মানে সূর্য পাঁচ দশ মিনিট আগেও মানে সূর্যটা ছিল, এখন ডুবে গেছে। তা যাই হোক, এই জায়গায় যদি আপনারা এই কেরানীগঞ্জে আসেন, এটা হলো চণ্ডীতলা পড়ছে, তো এইখানে আসলে আপনারা সন্ধ্যার পর থাকবেন না, দেখা যায় সন্ধ্যার পর থাকলে আপনাদের এখানে অনেক রিস্ক আছে। এই জায়গাটা মানে দেখেন লোকজন নাই, এটা অনেক রিস্কের ব্যাপার, এই জন্য বলবো। তা যাই হোক, যারা প্রতিনিয়ত মানে কাজ করেন ভিডিও নিয়ে, তা আপনাদের বলবো ধৈর্য সহকারে কাজ করবেন। দেখা যায় ভাই যে কোনো জিনিস যে কোনো কাজ করেন না কেন, যদি ধৈর্য রেখে কাজ করেন সেটা কিন্তু আপনি একদিন সফলতা অর্জন করা যায়। দেখেন এখানে কত সবুজ ছায়া, মানে দেখলে অবশ্য ভালো লাগে। তো এটাই বলবো যে যে কোনো কাজ করেন না কেন, মানে নিজের মনে করে কাজ করতে হবে। তা ভিডিওটা বেশি বড় করব না। আপনাদের অনেকে বলেন যে ভাই ঢাকা শহর থাকি ওরকম ভালো জায়গা পাই না। ভাই অনেক জায়গা আছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন জায়গায় যায় আপনি ভিডিও করলে আপনার ভিডিওগুলো অবশ্য মানুষ দেখবে বা মানে ভালো লাগবে। যদি এরকম সবুজ প্রকৃতির মাঝে আইসা যদি ভিডিওগুলো করেন, সেই ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখে রে ভাই। তা আপনাদের বলি যে ধৈর্য সহকারে কাজ করবেন, ফেসবুকে করেন না যেটাতেই করেন, ধৈর্য না থাকলে জীবনে কিছু করতে পারবেন না। তা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আপনাদের সবার জন্য শুভকামনা রইল এটাই। আর ভিডিও যেটাই দেখেন না কেন সম্পূর্ণ দেখবেন।